সুপ্রিয় দর্শক, সোনার দামে আজ বিরাট বড় সুখবর। সপ্তাহের শুরুতেই সোনার দাম কমলো। সোনার দাম এতটাই বেড়ে গিয়েছিল যে মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গিয়েছিল। একদিন দাম কমছে তো আরেকদিন দাম চড়চড়িয়ে বাড়ছে। কিন্তু এবার বাজার খুলতেই এক ধাক্কায় প্রচুর হারে কমে গেল সোনার দাম। বর্তমানে সোনার দাম যে হারে হ্রাস পেয়েছে তাতে মধ্যবিত্তরা ফেলেছে স্বস্তি নিঃশ্বাস। বেশ কয়েকদিনের টানপোড়েনের পর আজ অবশেষে নিচে নামলো এই সোনার দাম। এক ধাক্কায় দেশীয় বাজারে সোনার দামে আজ ভারী পতন। আন্তর্জাতিক বাজারে আজ সোনার দাম যে হারে কমেছে ঠিক সেই রকম কমেছে দেশীয় বাজারেও। আজ সোনার সাথে সাথে কিন্তু রূপোর দামও পিছিয়ে নেই, প্রচুর পরিমাণে কমেছে রূপোর দামও। তো আসুন বন্ধুরা, আমরা দেখে নেই আজকের বাজারের রেটে কতটা কমেছে সোনা এবং রূপোর দাম। আজকে এক ভরি সোনার এবং 1 কেজি রূপোর বাজার রেট কত রয়েছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকতে পারে, এর থেকে আরও বৃদ্ধি পাবে নাকি নিচে নামবে, কি আশঙ্কা করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা, এবং তারই সঙ্গে আজ বাংলাদেশের সোনা এবং রূপোর দাম কত রয়েছে আজকে সবই বিস্তারিত জানিয়ে দেব। সঙ্গে দেখে নেব আজকের বাজার রেটে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেটের হলমার্ক সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। বিস্তারিত জানতে আপনাকে অনুরোধ করব ভিডিওটি মনোযোগ সহকারে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আমাদের এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিনের সঠিক সোনা এবং রূপোর বাজার রেটগুলি জানতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। তাহলে আসুন বন্ধুরা, আমরা প্রথমে দেখে নেই আজকে ভারতের রূপোর বাজার রেট কতটা নিচে নেমেছে। আজ 1 কেজি রূপোর দাম 1,04,250 টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত কয়েকদিনের তুলনায় আজ অনেকটাই কমল রূপোর দাম। রূপোর দামে বড়সড় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তো আসুন বন্ধুরা, আমরা এবার দেখে নেই ভারতের সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম। 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনা। সবার প্রথমে দেখে নিই বন্ধুরা 18 ক্যারেট গহনা সোনার বাজার রেট। যে সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো হয়, তার কারণে 21 ক্যারেট 22 ক্যারেটের তুলনায় দাম সবসময় কম হয় 18 ক্যারেট গহনা সোনার। আজ 18 ক্যারেট 1 গ্রাম গহনা সোনার দাম পড়ছে বন্ধুরা 6,400 টাকা এবং প্রতি 10 গ্রাম সোনার দাম পড়ছে 64,000 টাকা। 18 ক্যারেট গহনা সোনার দামও বন্ধুরা গত সপ্তাহে অনেকটাই বেশি ছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই নিচে নামলো 18 ক্যারেট গহনা সোনার দাম। ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে এবং ডলারের দাম যখন নিচে নেমে যায় তখন সোনার দাম বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বেড়ে গিয়েছে। তো আসুন বন্ধুরা, এবার দেখে নেই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজার দরে। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 8,300 টাকা এবং প্রতি 10 গ্রাম সোনার দাম পড়ছে 83,000 টাকা। 22 ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত 2 সপ্তাহ ধরে অনেকটাই বেশি ছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই 22 ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই সস্তা হয়েছে প্রতিটি গ্রামে। তো আসুন এবার সবার শেষে দেখে নিই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। যেই সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা এবং পিওর খাঁটি সোনা হয়।
আজ 24 ক্যারেট 1 গ্রাম খাঁটি সোনার দাম পড়ছে 9,200 টাকা এবং প্রতি 10 গ্রাম সোনার দাম পড়ছে 92,000 টাকা। তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দামও 18 ক্যারেট এবং 22 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে নিচে নেমেছে। বিগত 3 সপ্তাহে আগে পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম অনেক বেশি ছিল, তার তুলনায় আজ হ্রাস পেল 24 ক্যারেট খাঁটি সোনার দাম। তো আসুন বন্ধুরা, এবার সবার শেষে দেখে নিই এক ভরি হলমার্ক সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে। আজ এক ভরি হলমার্ক সোনার দাম পড়ছে বন্ধুরা 96,778 টাকা। এবার এক নজরে দেখে নিন বাংলাদেশে আজ কত রয়েছে সোনার দাম। বাংলাদেশে আজ 22 ক্যারেট 1 গ্রাম হলমার্ক সোনার দাম রয়েছে 8,900 টাকা এবং 10 গ্রাম সোনার দাম পড়ছে 89,000 টাকা। বাংলাদেশে গত সপ্তাহের থেকে আজ অনেকটাই নিচে নেমেছে 22 ক্যারেট সোনার দাম, তার সঙ্গে পাল্লা দিয়ে 24 ক্যারেট সোনার দামও কমেছে। বাংলাদেশে আজ 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 9,700 টাকা এবং 10 গ্রাম সোনার দাম রয়েছে 97,000 টাকা। এবার সবার শেষে দেখে নেব বাংলাদেশে আজ 1 কেজি রূপোর দাম কত রয়েছে। বাংলাদেশে আজ 1 কেজি রূপোর দাম রয়েছে 1,07,600 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হলো হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, আপনাকে আলাদা করে এই দাম থেকে 3% জিএসটি এবং তাদের মতন মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে। ধন্যবাদ।